নমস্কার বন্ধুরা, তো আজকে আমি পাবদা মাছের রেসিপি করে আপনাদের সামনে দেখাবো। তো চলুন দেখে নিই। এখানে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ আমি মাখিয়ে নেব। নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি মাছ ভেজে নেব। দেন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এরপর মাছ আমি ভেজে নেব। এই মাছটা খুব ফোটে, এর জন্য আমি ঢেকে ভেজে নেব। দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বাকি মাছ কটা এভাবে আবার ভেজে নেব, আবার আমি ঢেকে দেবো। দেখুন এটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপর কড়াইতে আমি কালো জিরে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এরপর এখানে টমেটো কুচি দিয়ে দেবো একটা। এরপর এখানে আমি জিরে আদা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এরপর এখানে আমি শুকনো লঙ্কা বাটা দেবো। এরপর এখানে হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এরপর মশলাটা আমি একটু কষে নেব। এখানে অল্প জল দিয়ে মশলাটা আমি কষে নেব। মশলাটা আমি ঢেকে 5 মিনিট কষে নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে। এরপর আমি এখানে ভাজা মাছ দিয়ে দেবো। এরপর আমি এটা একটু ফুটিয়ে নেব। আমি এটা ঢেকে 5 মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন রান্নাটা আমার হয়ে এসছে। এরপর এখানে আমি রাঁধুনি বাটা দিয়ে দেবো। এরপর এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো।
আর একটু ফুটলে আমি এটা নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে এসছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।